বামপন্থী শ্রমিক ও কৃষক ও ক্ষেত মজুরের সংগঠনের ডাকে মুর্শিদাবাদের বহরমপুরে মহামিছিল সিপিআইএম এর। মঙ্গলবার বহরমপুরের বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে মিছিল করে টেক্সটাইল মোড়ে এসে জমায়েত হয় সিপিআইএম এর শতাধিক কর্মীবৃন্দ। ফসলের লাভজনক দাম, ক্ষেত মজুরদের একশো দিনের কাজের গ্যারেন্টি সহ ছয় দফা দাবিতে তাদের এই মহামিছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই পাটের দাম দশ হাজার টাকা কুইন্টাল করতে হবে। করতে হবে, করতে হবে। এই পাটের দাম দশ হাজার টাকা কুইন্টাল করতে হবে। করতে হবে, করতে হবে। এই ধানের দাম তিন হাজার টাকা কুইন্টাল করতে হবে। করতে হবে, করতে হবে।
বামপন্থী শ্রমিক, কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের যৌথ উদ্যোগে মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে মহামিছিল সিপিআইএমের। বহরমপুরের বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে মিছিল করে টেক্সটাইল মোড়ে এসে জমায়েত হয় সিপিআইএমের শতাধিক কর্মীবৃন্দ। ফসলের লাভজনক লাভ, ক্ষেতমজুরদের একশো দিনের কাজের গ্যারেন্টি সহ ছয় দফা দাবিতে তাদের এই মিছিল। পাশাপাশি এই মিছিলের মাধ্যমে তারা আরজিকর ইস্যুতেও আওয়াজ তোলেন।
কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ক্ষেত মজুরের একশো দিনে কালকে দুশো দিনে পরিণত করতে হবে। করতে হবে, করতে হবে।
বামপন্থী কৃষক সংগঠন এবং শ্রমিক সংগঠনের মিলিত মিছিল সিক্স পয়েন্টের উপর গোটা ভারতবর্ষের সর্বত্র সমস্ত শহর যে সমস্ত আছে সেখানে সমস্ত জায়গায় হচ্ছে।
সময় লাগাবো। হ্যাঁ, সাময়িকভাবে মানুষ তো কোনো একটা কিছুতে আমাদের এটা মনে হতেই পারে, কিন্তু এটা তো ঠিক রাজ্যের সামগ্রিক গণতান্ত্রিক পরিবেশ যদি পরিবর্তন না হয় তাহলে আমার আপনার গণতান্ত্রিক অধিকার কোনোদিন সুরক্ষিত হতে পারে না, হবে না। সেদিকটায় আমাদের যেতে হবে।
দিল্লিতে হচ্ছে যন্তর মন্তরে, কলকাতা হচ্ছে রানী রাসমণি, বহরমপুরে হচ্ছে টেক্সটাইলের মোড়ে, এবং মিছিল করে এসে জমায়েত করে মানুষকে জানান দিয়ে বলা হচ্ছে এবং সেখানকার লোকাল প্রোগ্রামগুলোকে প্রবলেমগুলোকে যুক্ত করা হচ্ছে।
পাঁচ পায়ে এগোবো, কিন্তু এগোতে হবে। কোথাও কিছু হয়েছে, ওকে, একটু মুশড়ে পড়বো, পরের দিন উঠে আমাদের কাজই তো, আমাদের কাজই তো সত্যি কথাটাকে সোচ্চারে বলা, দাবিগুলোকে অনবরত বলে যাওয়া, বোঝানো শুধু আমাদের এটার আন্দোলন না।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন আইন, যেটা হচ্ছে মানুষ মারা আইন, শ্রমিক মারা আইন, কৃষক মারা আইন, মহিলা মারা আইন,
না হলে মনে রাখবেন ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনি যারা আছে তারা কি বলবে? তারা একটা সময় বলবে এরকম একটা পরিবেশ আমাদের ভবিষ্যৎ দিয়ে গেছো, না আছে শিল্প, না হচ্ছে কোনো সরকারি দপ্তরে চাকরি, কি করেছিলে তোমরা তখন?
আর কি আছে? একেবারে মানুষকে জীবজন্তুর একটা আকারে বনে জঙ্গলে বাস করার যে জায়গাটা তৈরি করার জন্যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন আইন তৈরি করে।
চেষ্টা করেছিলাম, জোর গলায় এটা বলতে পারবো, এক চুল ছাড়িনি, কোনো দাবি থেকে মুখ সরিয়ে নিইনি, প্রত্যেকটা দাবি সোচ্চারে রাস্তার মোড়ে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, অফিসে, পাড়াতে, গায়ে ঠেকে যেখানে বসেছি সর্বত্র সোচ্চারে এই দাবি করে গেছি, তোদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখার স্বার্থে আমাদের লড়াই অনবরত জারি রাখতে হবে।
আর রাজ্য সরকারের কিছু প্রবলেম, সবসময় রাজনৈতিকভাবে উৎপীড়িত হচ্ছে মানুষ, মহিলারা তার নিজের বাপ মায়ের কাছে ফেরত যেতে পারছে না, পড়াশোনা করতে পারছে না, বিভিন্ন এলাকায় নদী বাঁধ যা কিছু আছে তার পাশে থাকলেই তার মৃত্যু।
আমাদের মহার্ঘ রিলিফের দাবি যা আমরা পাই না, সেগুলোকেও পাওয়ার কিন্তু এইটা আস্তে আস্তে করে করলে হবে না, কারণ সমস্ত কাজ হচ্ছে আমরা আমাদের দাবি পাচ্ছি না।
রাস্তায় একটু করে খাবে, দীর্ঘদিন তো করে খাচ্ছে, একেবারে রোলার চালিয়ে তারা তুলে দিয়ে বিক্রি করে পুঁজিপতিদের কাছে, স্টেট গভর্নমেন্টের এই পৌরসভা এমন ভাবে মানুষকে মানে কি বলবো।
আমাদের এই দাবিও সোচ্চারে বলতে হবে। আননেসেসারি হ্যারাস করে প্রত্যেকটা প্রমোশনকেও ডিলে করে দেওয়া হচ্ছে, এটাও।
L M E T International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।